সো গাইজ, আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগে। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা বেরিয়েছি। আজকে যাব হচ্ছে একটা স্বপ্ন পূরণ করতে। এছাড়া সবারই এক সব প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারেরই স্বপ্ন থাকে যে একটা ক্যামেরা কিনবে বা আইফোন কিনবে। আমরা যাচ্ছি একটা ক্যামেরা কিনতে, একটা আজকে গোপ্রো বা দেখি কি ক্যামেরা পাওয়া যায় সেই হিসেবে একটা ক্যামেরা কিনবো। আজকে যাব হচ্ছে ব্যারাকপুরে, দেখা যাক কি ক্যামেরা পাওয়া যায়, ক্যামেরা নিয়ে আসবো। তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, দেখতে পাবে। চলে এসেছি আমরা শ্যামনগর স্টেশনে। এবার এখান থেকে এবার ট্রেন ধরবো।
এই টিকিট ধরতে
এই যে আমরা টিকিট কেটে নিলাম, দেখতে পাচ্ছ ব্যারাকপুরের। এখান থেকে এবার ব্যারাকপুর যাবো, ব্যারাকপুর থেকে আবার দোকানে যাব, দেখি কি হয়।
তিনটে টিকিট কত ক টাকা নিল?
এছাড়া ট্রেন ঢুকছে।
সেটা মহিলা।
তুই বসে থাক, আমরা চলে গেলাম, বাড়ি চলে যা তুই এখান থেকে, নাহলে তুই এখানে বস, আমরা আসছি। ঠিক আছে থাক, আমরা ঘুরে আসি।
তুই ওইদিকে থাক, তুই ওইদিকে থাক। এই শুভ শুভ এটা ভাই থাক।
মাথাটা সরা।
একটু একটু আমি না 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 না,
Tata, bye bye.
ওই দেখ পিছনে ব্যাগ
আমার পেয়ারাগুলো থাকলেই হবে।
আর হেঁটে হেঁটে যাও। একদম রোড থেকে ধরো, চ।
আমরা আবার চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, বাড়ির উদ্দেশ্যে বেরাবো। এখন ক্যামেরা কেনা হয়ে গেছে আমাদের। ক্যামেরা দোকানে মানে ভিডিও করা অ্যালাউ ছিল না বলে ভিডিও করতে পারিনি।
ভিডিও। এছাড়া বাড়ি গিয়ে রিভিউ দিচ্ছি, চলো দেখা হচ্ছে। সো গাইজ, আজকে ক্যামেরাটা নিয়ে চলে এসেছি। আমরা আগের দিন ব্লগটা করেছি আর ব্লগে সময় হয়নি বলে আর আমরা ক্যামেরা রিভিউটা দিতে পারিনি। আজকে ক্যামেরা রিভিউটা দিতে চলেছি। আমার হাতে দেখতে পাচ্ছ easy click five K action camera আছে আমার হাতে। আমরা সবাই আমাদের টিম রাইডার্সের টিম মেম্বাররা মিলে সবাই কিনেছি ক্যামেরাটা। আনবক্সিং করছি, দেখো দেখতে পাচ্ছ এখানে five K easy action camera, easy ক্লিকের অ্যাকশন ক্যামেরা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ দুটো। এটা দেখতে পাচ্ছ একটা ওয়াটারপ্রুফ কেসের মধ্যে দেওয়া রয়েছে। এটা পুরোপুরি কাঁচের, ঠিক আছে, মানে গ্লাসের। এটা আমরা এখন একটা ক্লিপ আছে এটার মধ্যে, পুরোপুরি মানে যেন ও জল টল না ঢুকে যায়। তোমরা দেখতে পাচ্ছ এইটুখানি একটা ক্যামেরা, এই দেখো এইটুখানি আমার হাতে কইটুখানি আসছে, হাতের মধ্যে এইটুখানি একটা ক্যামেরা। এটা এত সুন্দর। এবার অন করে দেখবো কোয়ালিটি কীরকম বা কিছু। এর সঙ্গে আরও অ্যাক্সেসরিজ দিয়েছে, এটাকে এখানে অনেকগুলো স্ট্র্যাপ দিয়েছে, তারপরে হচ্ছে এখানে লক করার জন্য কিছু দিয়েছে। এটা আমাদের হেলমেটে বা অন্য কোনো জায়গায় লাগানোর জন্য ক্যামেরার হোল্ডার দিয়েছে। সেটা আরও কত কিছু অ্যাক্সেসরিজ দিয়েছে, ঠিক আছে, অনেক কিছুই দিয়েছে। একটা এক্সট্রা ব্যাটারি দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এক্সট্রা ব্যাটারি দিয়েছে ইজি ক্লিক। এখানে আছে ম্যানুয়াল আছে, কার্ড আছে। ক্যামেরাটা আমরা এবার অন করব। অন হয়ে গেছে ক্যামেরাটা, দেখতে পাচ্ছ তোমরা। এই শোনা, তোমরা দেখতে পাচ্ছ এই যে ক্যামেরাটা অন হয়ে গেছে। এটা এদিক থেকে ঠিক লাগছে, কিন্তু আবার এখানে উল্টো মতো লাগছে, কেন জানি না, কী করে বলবো, এটা উল্টো মতো লাগছে। তাও আমি রাতে ভিডিও করছি তো, তাই কোয়ালিটি দিতে পারছি না তোমাদের, তার জন্য সরি। এছাড়া এখানে ক্লিক করলে এখানে দুটো সুইচ দিয়েছে, ডাউন বাটন, এটা এটা ডাউন বাটন, এটা আপ বাটন। এখানে ডাউন বাটনে ক্লিক করলে এটা দেখাচ্ছে ওয়াইফাই কানেক্টের জন্য দেখাচ্ছে, ওয়াইফাই কানেক্টের জন্য দেখাচ্ছে। আর এইখানে এটাকে প্রেস করে এখানে প্রেস করে ধরে রাখলে এটা অফ হয়ে যাচ্ছে। এখানে একটা লাইট দিয়েছে, ইন্ডিকেটর লাইট, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কি জানি না। এখানে ক্যামেরা অন হলে ইন্ডিকেটর লাইট দিচ্ছে। এখানে একটা আছে টাইপ সি পোর্ট আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ কি না, হ্যাঁ এখানে টাইপ সি পোর্ট আছে চার্জ দেওয়ার জন্য। এছাড়া এক্সটার্নাল মাইক লাগানোর জন্য। আর এখানে এসডি কার্ড আছে। এই ওকে বাটনটা প্রেস করে ধরে রাখলে আমাদের সেটিংস খুলে যাচ্ছে। সেটিংস থেকে এখানে দেখতে পাচ্ছ five K thirty F P S video করা যাবে, ফাইভ কে থার্টি এফপিএস। তারপর হচ্ছে four K sixty F P S with E I S আছে। এছাড়া four K thirty F P S, Four K thirty F P S E I S অনেক কিছুই আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি ফাইভ কে থার্টি এফপিএসেরই ভিডিও কোয়ালিটি চাই। এখানে ভিডিও কোয়ালিটিরও অনেকগুলো ইয়ে আছে, high quality, middle quality, low quality. এছাড়া আমার এগুলো কোনো ঘাটাঘাটির দরকার নেই, আমি পুরোপুরি এগুলোকে করে যাব। এখানে আছে, দেখতে পাচ্ছ হয়তো, নর্মাল ভিডিও আছে, নর্মাল, এটা হচ্ছে ফটো অ্যালবাম, এখানে ভিডিও অ্যালবাম, এটা হচ্ছে timer photo, burst photo, auto photo, normal photo, time lapse, অনেক কিছুই আছে, ঠিক আছে। এখানে আছে স্লো মোশন মোড। আমি নর্মাল ভিডিওতেই সিলেক্ট করে রাখলাম। ওয়েট করলে হ্যাঁ হয়ে গেছে। আমার এতে এখন চার্জ নেই, ঠিক আছে। এখন আমি রাতে ভিডিও করছি তো, তাই তোমাদের কোয়ালিটি আমি দিতে পারছি না। আমি এছাড়াও একটা ভিডিও আমি দিয়ে দেবো ওখানে, তোমরা দেখতে পারবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা যত বেশি বেশি সাপোর্ট করবে আমরা তত এগিয়ে যেতে পারবো। এছাড়াও তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। Thank you.